কালারের একদম টপ কোয়ালিটির একজোড়া ডেনিশ কবুতর দেখেন আপনারা, আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর আর একদম সংগ্রহ করে নেবেন। দাঁড়ানোর গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, নর্মাদি দুইটার পাই আলহামদুলিল্লাহ ব্লু কালারের রিং লাগানো আছে। মাদিটা ডানে না আর নটটা বামে, মাশাআল্লাহ।
হ্যাঁ বামে।
জিয়া ভাই, এই পেয়ারটার দাম ভাই কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া দাম।
কথা হচ্ছে যে কবুতরের যে গিয়ার, মানে একদম ডেনিশ গিয়ারের আর লাল লাহোরি কবুতর, নর্মাদি দুইটারই গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল। আমি আপনাদেরকে গিয়ারটা দেখাই দিলাম। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে সরাসরি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও জিয়া ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ইভেন যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে জিয়া ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। জিয়া ভাই, আজকের কালেকশন কিরকম আছে ভাইয়া?
আজকে কালেকশন তো দেখতেই পাচ্ছেন একদম ফুল হাউসফুল কালেকশন, কালেকশনের কোনো ঘাটতি নাই ইনশাআল্লাহ। আপনার প্রতিটা পেয়ারে ডিসকাউন্ট দেওয়া আছে ঈদ উপলক্ষে। আমরা প্রতিটা ঈদের দশ দিন আগ থেকে আমরা ডিসকাউন্ট দিতেছি, যে কেউ একবারে রিজনেবল প্রাইসে দেওয়া আছে, যে কেউ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আজকে সামনে ঈদ, শনিবার আজকে, তো ইনশাল্লাহ আগামী দুই দিন বা তিন দিনের মধ্যেই ঈদ। তো যাই হোক, ঈদ উপলক্ষে ইনশাল্লাহ কালেকশন তো মানে একটু কম আছে এখন।
হ্যাঁ হ্যাঁ এখন একটু কম থাকবে, কারণ প্রায় খামারেই বন্ধ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ যতগুলো কালেকশনই আছে আমরা দেখানোর চেষ্টা করব, দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন। আর জিয়া ভাই, কেউ আসলে আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বা পুকুরবা চারতলা বার, phone number zero nine three five two five double five nine one. এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। তো দর্শকদের এটাই বলতে চাই, সামনে ঈদ, আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিতেছি, এর চেয়ে আর দেওয়া সম্ভবই না। যে কেউ মালগুলো নিতে পারে ইনশাল্লাহ, ঠকবে না, লাভবান হবে
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর। তো আমি আপনাদেরকে বোম্বাইয়ের ঝুঁটিগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এটা কি Indian Bombay running pair?
Indian Bombay একদম বিডিং চলতেছে।
Zia ভাই, ব্রিডিং চলতেছে না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটা full running pair, even breeding চলতেছে। যারা এই পেয়ারটা নিতে আগ্রহী, নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জিয়া ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি দামে একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ যান আজকের জন্য একশো টাকা ডিসকাউন্ট দিতে পারি, যান ষোলোশো টাকা দিয়ে দিলাম।
ঈদ উপলক্ষে কত রাখবেন ভাই? আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র আরও একশো ডিসকাউন্ট, মাশাআল্লাহ, মাত্র ষোলোশো টাকা।
যান প্রথম পেয়ার হিসাবে মাত্র ষোলোশো টাকা, যা কেউ দিতে পারবে না ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, হোয়াইট কালারের একদম টপ কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবুতর। দেখেন আপনারা, আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর আর একদম টকটকে লাল গিয়ারের কবুতর। একটা ডিম সহ আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা ডিম পারছে। এখানে মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানে যেটা আছে এটা মাদি আর বামে যেটা আছে এটা নর কবুতর।
হ্যাঁ, দুটোই আপনার রিং দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, দুইটাই রিং লাগানো আছে, খামারি রিং, মাশাআল্লাহ।
খামারের।
তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম চরম কোয়ালিটি, পছন্দ করার মতো একটা জোড়া নিতে পারবেন। জিয়া ভাই, আজকের জন্য এই ডেনিশটার দাম কত থাকবে?
হ্যাঁ ভাই, এটা তো আমার চারের নিচে বেচার কায়দা নেই
চারের নিচে বেচার কায়দা নাই, এখন কত কত হলে বেচতে পারবেন?
না। জান আজকে পঁয়ত্রিশশো দিয়ে দিলাম।
আজকে পঁয়ত্রিশশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, একদম টপ কোয়ালিটি। যারা কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তাদের জন্য একটা সুপার কোয়ালিটি জোড়া ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে যারা কোয়ালিটি নিয়ে চিন্তা করেন নিশ্চিন্তে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতর আছে। তো ডেনিশের এই জোড়াটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি। এই যে দেখেন এটা মাদি আর এটা নর, আর এই পেয়ারটার সাথে কিন্তু অলমোস্ট দুইটা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম কমপ্লিট।
হ্যাঁ, এটা কমপ্লিট, ডিম কমপ্লিট হয়।
জিয়া ভাই, এই কবুতরের জোড়াটার ডিমের বয়স কয়দিন ভাই?
এটা কেবল কমপ্লিট হচ্ছে চার দিন।
চার দিন হয়েছে ডিম কমপ্লিট করছে মাশাল্লাহ। দাম কত চাইতেছেন জোড়াটার?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার, বিক্রি দাম পঁচিশশো।
একদম পঁচিশশো। এটা কি লাস্ট প্রাইস?
হ্যাঁ, দুটো ডিম সহ লাস্ট প্রাইস।
আচ্ছা, তো দর্শক এটা লাস্ট প্রাইস একদম পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, size quality colour get up সব কিছু দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতর আছে। তো এইটাও কালো ডেনিশের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। এটা ডানে যেটা আছে ওইটা নর, বামে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ, বামেরটা নর, দুটারই পায়ে রিং দেওয়া আছে,
দুইটার পায়ে রিং লাগানো আছে। আর গলাটা দর্শক বন্ধুরা দেখেন বিশাল লম্বা গলার কবুতর, যেটাকে আমরা জিরাফ গলা বলে থাকি। তো খুব সুন্দর একটা pair, even jet black colour আছে, ঠোঁটের গিয়ারগুলো লাল, দুইটার পায়ে রিং লাগানো আছে। দর্শক বন্ধুরা দেখেন, আমি গিয়ারটা দেখাই দিই, এই যে নর। যে ভাই এই পেয়ারটাও কি রানিং?
একদম বিট বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে নিতে পারবেন। যে ভাই এই পেয়ারটার দাম কত?
ভাই এটা চাওয়া দাম আঠাশশো, বিক্রি দাম একদম ছাব্বিশশো টাকা।
এই পেয়ারটা একদম ছাব্বিশশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর ভাই রাখছে। একটা হচ্ছে আপনার ব্লুবার বিউটি আর একটা হচ্ছে হোয়াইট কালার ডেনিশ কবুতর। হোয়াইট ডেনিশটা নর না মাদি?
মাদি
এটা মাদি। আর ব্লুবার বিউটি যেটা আছে নর। দর্শক বন্ধুরা, এই যে বিউটি শেপটা দেখেন আপনারা, শেপটা দেখাই দিচ্ছি। অনেকেরই সিঙ্গেল নরের প্রয়োজন থাকে, এই নরটা আপনারা নিতে পারেন। আর মাদিটা যদি কারো লাগে আমি মাদিটা দেখাই দিই। এই যে দেখেন মাদির গিয়ার, মাদিটাও আপনারা নিতে পারেন। জিয়া ভাই, হোয়াইট ড্যানিশের মাদিটার দাম কত?
হ্যাঁ ভাই, দুটো একসাথে নিলে দামাদামির সুযোগ নাই, একদম আঠাশশো টাকা
মানে দুই পিস যদি একসাথে নেয়, একটা নর আর একটা মাদি, একদম আঠাইশশো টাকা।
মাদি। হ্যাঁ আঠাশশো টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা লাস্ট প্রাইস,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে লাস্ট প্রাইস একদম পনেরোশো টাকা পিস, যেটাই নিতে পারবে ইনশাল্লাহ।
পনেরোশো টাকা পিস, যেটাই নিতে পারবে।
দর্শক বন্ধুরা, যা যেটা লাগে পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। আর দুইটা নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে স্ট্রেচার কবুতর একটা জোড়া, দেখতে পাচ্ছেন যেরকম সাইজ সেরকম কোয়ালিটি, মানে একদম বেটার কোয়ালিটির একটা স্ট্রেচার কবুতরের জোড়া, একদম জেড ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর,
ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। আগে পরে ডিম বাচ্চা করছে পেয়ারটা, রানিং পেয়ার না?
একদম ফুল রানিং।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটা ফুললি রানিং একটা কবুতরের জোড়া। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাঁড়ানোর গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, নর্মাদি দুইটার পাই আলহামদুলিল্লাহ ব্লু কালারের রিং লাগানো আছে, দেখে নেবেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এটা চাওয়া দাম সাড়ে পাঁচ, বিক্রি দাম একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। আর কম দেওয়া যায় না ভাই?
দেন আজকে দুশো টাকা কমাই দিলাম, দেন সাড়ে চার হাজার দিয়ে দিলাম
আরও দুইশো কম, সাড়ে চার হাজার টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে সাড়ে চার হাজার টাকা। কোয়ালিটি ফুল একটা স্ট্রেচারের জোড়া, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দেখেন, যদি পছন্দ হয় যোগাযোগ করে ইনশাআল্লাহ জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই। আর বাচ্চাও আপনি সাড়ে চার হাজার বিক্রি হয় না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া স্ট্রেচার কবুতর আছে। তো স্ট্রেচার এইটা রেড কালার, তো আপনারা দেখতেই পাচ্ছেন লাল স্ট্রেচারের নরকুনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর,
ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতর দুইটা দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটাও ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
একদম রানিং পেয়ার। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটাও ফুল রানিং পেয়ার এবং ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ
পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম ভাইজান কত চাইতেছেন?
এটা চাওয়া দাম সাড়ে চার হাজার, বিক্রি দাম চার হাজার।
এই পেয়ারটা চার হাজার টাকা।
হ্যাঁ একদম।
এটাও একদম ভাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই পেয়ারটাও একদম থাকবে আজকের জন্য চার হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি একটু দেখাই, দেখেন আপনারা, দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন ঘুরাই ফিরাই দেখাইতেছি যাতে করে আপনারা ভালোভাবে কোয়ালিটি বুঝতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। যে ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ একবারে ডিম নেই আছে।
ডিম নিয়ে আসছে, মানে ডিম পারছে অলরেডি, একটা ডিম অলরেডি পারছে।
হ্যাঁ একটা পাখি
তো আলহামদুলিল্লাহ এই কবুতরের জোড়াটা অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে, আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ। যারা নিবেন দুইটা ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আপনারা, এখানে মাদিটা ডানে না আর নটটা বামে।
হ্যাঁ বামে।
মাশাআল্লাহ। জিয়া ভাই, এই পেয়ারটার দাম ভাই কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া দাম চার হাজার, বিক্রি দাম একদম পঁয়ত্রিশশো, দামাদামির সুযোগ নেই, লাস্ট প্রাইস।
মানে পঁয়ত্রিশশো টাকা এটা লাস্ট প্রাইস, একদম দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, একদম পঁয়ত্রিশশো। শুধু কোয়ালিটিটা দেখবেন, একদম গ্রেট কোয়ালিটি দর্শক বন্ধুরা, সুপার কোয়ালিটি, পছন্দ করার মতো পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে হোয়াইট কালার কিং কবুতর একটা জোড়া। তো নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর ভরপুর হিটের কবুতর। দুইটা ডিমও আছে আলহামদুলিল্লাহ। ডিমগুলো কমপ্লিট করছে কয়দিন আগে?
হ্যাঁ কমপ্লিট, চার দিন।
চার দিন হয়ে গেছে ডিমের বয়স। ডিম অলরেডি তো জমে গেছে না?
হ্যাঁ জমে গেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এটা মাদি আর নরের কোয়ালিটিটা কি দেখাবো দেখেন, ও তো ডাকের উপরেই আছে খালি সব সময়। যারা ডাক পছন্দ করেন, ডাকের কবুতর ভালোবাসেন, খুঁজেন, তাদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর একটা জোড়া দর্শক, হোয়াইট কালারের মধ্যে। কত টাকা দাম ভাই জোড়াটার?
চাওয়া দাম তিন হাজার, বিক্রি দাম পঁচিশশো, আজকে চব্বিশশো দিয়ে দিলাম।
পঁচিশশো। দর্শক বন্ধুরা, আজকের জন্য আরও একশো ডিসকাউন্ট, মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই কিং কবুতরের জোড়াটি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, আর খুবই ইউনিক আর আনকমন একটা কবুতরের জোড়া, because এই কবুতরটা বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল আপনি কিন্তু পাবেন না। ওই যে একটা কথা আছে না যে টাকা থাকলেই সব সময় সব জিনিস পাওয়া যায় না। তো ব্যাপারটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার সিরাজি কবুতরের একটা জোড়া, এটা হচ্ছে আপনার পাকিস্তানি কাশ্মীরি সিরাজি। এই যে দেখেন কবুতর একদম অ্যাক্টিভ। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই ডানেরটা মাদি, বামেরটা নয়।
ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ একদম ফুল রানিং।
ডিম বাচ্চা আগে পরে করছে, রানিং না?
হ্যাঁ
আচ্ছা, তবে রানিং হলেও কবুতরগুলো কিন্তু একদম ইয়াং।
হ্যাঁ
যারা কবুতর চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? মানে একদম বয়স্ক কবুতর না, একদম ইয়াং কবুতর। আর এটার ফলাফল হচ্ছে খুব লং টার্মে ডিম বাচ্চা আপনারা করাইতে পারবেন। কবুতরের দাম কত?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার, বিক্রি দাম আঠাশশো।
চাওয়া দাম তিন, আর বেচা বিক্রি একদম আঠাইশশো টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ আঠাশশো টাকা Last price.
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস আরও তিনশো টাকা কম, আরও তিনশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা পাকিস্তানি কাশ্মীরি সিরাজি কবুতর।
দেন আজকে দেন পঁচিশশো দিয়ে দিন, পঁচিশশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে কবুতরের যে গেট আপ, এই যে এটা কিন্তু মাদি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মাদিটা, আর এই যে হচ্ছে আপনার নর কবুতরটা, যেরকম নর সেরকম মাদি। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে কবুতরের যে গিয়ার, মানে একদম ডেনিশ গিয়ারের আর লাল লাহোরি কবুতর, নরমাদি দুইটারই গিয়ার কিন্তু আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল। আমি আপনাদেরকে গিয়ারটা দেখাই দিলাম। এবার কবুতরের size, quality, get up, colour combination দেখেন, মানে সচরাচর এই কোয়ালিটির লাহোরি কবুতর খুবই কম পাওয়া যায় বা কম দেখা যায়। তো যারা কোয়ালিটি সচেতন, যারা কোয়ালিটি সচেতন এবং হাই কোয়ালিটির কবুতরগুলোই সংগ্রহে রাখতে চান, তাদের জন্য এই পেয়ারটা কিন্তু চোখ এড়ায় যাওয়ার মতো কোনো কায়দা নাই। Because কবুতরটার কোয়ালিটি এতটা সুন্দর যেটা আসলে ভাষায় বলে বোঝানো সম্ভব না। আপনারা নিজেরা এসে বা দেখে শুনে অথবা কবুতর ডেলিভারি পাওয়ার পরে হাতে নিলে বুঝতে পারবেন। পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে, আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট, তো নিতে পারবেন। ভাই দাম কত?
ভাই, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বিক্রি দাম একদম বত্রিশশো, দামাদামি সুযোগ নেই না, ঠিক।
চাওয়া দাম কত ভাই? সুযোগ নাই, ফিক্সড। এটা বরাবর তিন হাজার করে দেন তাহলে।
আচ্ছা দেন তিন হাজার দিয়ে দিলাম আজকে।
দর্শক বন্ধুরা এই যে দেখছেন কালারটা, বরাবর তিন হাজার টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা কিন্তু জিয়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই জোড়াটাও কিন্তু একদম টকটকে লাল, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আমি কালারটা দেখাই আপনাদেরকে, দেখেন মানে একদম টকটকে লাল, ঠিক আছে? নর মাদি দুইটাই সেম। তো এখানে মাদি কোনটা আর নর কোনটা?
সামনেরটা মাঝে, হ্যাঁ এটাই মাঝে,
এটা মাদি। দর্শক বন্ধুরা এই যে এটা কিন্তু আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে, দেখেন আপনারা। আর এই সামনেটা হচ্ছে আপনার নর। এই পেয়ারটাও আগে পরে ডিম বাচ্চা করছে।
একদম ফুল রানিং, ওই যে গায়ে ময়লাই আছে, বাচ্চা উঠেছে হপায়।
এই পেয়ারটার দাম কত জিয়া ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার, বিক্রির দাম দামাদামির সুযোগ নেই, মাত্র পঁচিশশো।
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ একদম।
যারা এই পেয়ারটা নেবেন ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া হলুদ কালারের সিরাজি কবুতর আছে, ঠিক আছে?
সিরাজি,
এটা হচ্ছে হলুদ সিরাজি। তো এই জোড়াটার মাদি কোনটা নর কোনটা জিয়া ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানে মাদি আর বামে নর কবুতর।
নর।
এই যে দেখেন এই কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন, সিরাজি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, সিরাজি কবুতরের জোড়াটার দাম কত টাকা চাইতেছেন ভাই?
দামাদামির সুযোগ নেই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই সিরাজি জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, অনলি পনেরোশো টাকায়। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা, এই যে দেখেন একদম অ্যাক্টিভ কবুতর, খুব চঞ্চল ঝরঝরা চরচরা। ভাই যে ভাই এখানে মাদি কোনটা নর কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি ডানেরটা নর, বামেরটা মাদি, মাদি একদম ফুল রানিং, একশোর মধ্যে একশো।
ডানেরটা নর বামেরটা। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রির দাম আঠারোশো, একদম পনেরোশো,
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা আরও তিনশো কম মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো দেখেন এই জোড়াটা দেখেন, এই জোড়াটার মাদি কোনটা ভাই নর কোনটা?
এই ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা, ওই পিছনেরটা মাদি।
হ্যাঁ, এটা কিন্তু ডিমে আছে ভাই।
আচ্ছা, আর এই সামনেরটা নর। এবং এই কবুতরের জোড়াটা ডিমে আছে,
একবার সর্বোচ্চ আজকে না দিলেও কালকে মিস নাই।
মানে আজ বা কাল দুই একদিনের মধ্যে প্যাডটা ডিম দিয়ে দিবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি দাম আঠারোশো।
জিয়া ভাই, এই প্যাডটার প্রাইস কত চাইতেছেন? এটা বিক্রি দাম আঠারোশো টাকা, একদম থাকবে।
হ্যাঁ একদম থাকবে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে আজকের জন্য আঠারোশো টাকা। এক হাজার আটশো টাকা হলে এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। Size, quality, get up, colour সব কিছু একদম ইউনিক। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া পোটার কবুতর আছে। তো এইটা হচ্ছে আপনার হেনা পোটারের একটা জোড়া। আর হেনা পোটারের মধ্যে সবচাইতে ডিমেন্ডেবল একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্পেঞ্জেল কালার। এখানে নটটা বামে, মাদিটা ডানে। খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং জিয়া ভাই পেয়ারটা ডিম নিয়ে বসানো না মাশাল্লাহ।
একবারে ডিম নিয়েই আছে।
ডিমের বয়স কয়দিন?
এটা ডিমের বয়স চলে ছয় দিন।
ছয় দিনের ডিম মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আর ডিমের বয়স অলরেডি ছয় দিন চলতেছে। দেখেন কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ দেখেন, পছন্দ হলে নিতে পারবেন। যে ভাই, এই স্পেঞ্জেল কালারের এই পোটারের জোড়াটা কত চাইতেছেন?
এটা চাওয়া দাম পাঁচ হাজার, বিক্রি দাম সাড়ে চার হাজার।
চাওয়া দাম পাঁচ, বিক্রির দাম সাড়ে চার, একদম চার হাজার টাকা।
হ্যাঁ সাড়ে চার, আজকের জন্য চার হাজার দিয়ে দিলাম।
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।